আবু জেহেলকে দেহের থেকে মাপ দিয়ে দিয়েছি। পারবেন? পারবেন? পারবেন না। আমরা আমরা আপনারা পারবো না যে ভাইয়ের বিরুদ্ধে ভাই যদি একটু কিঞ্চিত পান তো কেমন করি মারবেন, তোমরা যদি না পান, টাকা যদি থাকে যা কি করেন, ডাকাত ধরেন, ডাকাত ধরিয়া ভাই শেষ করি দেন। এমন না গো, এমন আছে না নাই? আল্লাহর নবী, আল্লাহর নবী এইভাবে মেহনত করত আমাদের জন্য, আমাদের জন্য মেহনত করত আমার আল্লাহর নবী। সেই নবীর কথা আমরা ভুলে গেছি, সেই নবীর কথা ভুলে গেছি। আসল কি বাবা, মৌতের কথাটাই আমাদের স্মরণ নাই, কবরের যে আযাব হবে সেটার স্মরণ নাই। আছে কি নাই? এ বাবা, আপনার নাম কি? আপনার ইয়াসিন। ইয়াসিন বিয়ে করছেন? আর হাসে, বিয়ে করছেন না? নাই, বিয়ে করছে। বাবা ইয়াসিনকে বলা যে কথা, আপনাদের সবাইকে বলা একই কথা। আমি ইয়াসিনকে বলতেছি, মনে ভাববেন যে আমাদেরকে বলতেছে, আমি বুঝাইতেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন, খুব বোঝার চেষ্টা করবেন। তাহলে বাবা আল্লাহ পাক বলেছে, এই মানুষ ও আমার বান্দারা, দুনিয়ার বুকে যে তোমরা চলাফেরা করতেছো, আমি কবরের মধ্যে যে তোমাদেরকে আযাব করব, আযাব করব, সেটা কিন্তু দুনিয়ার মধ্যে নিয়ম দেখিয়ে দিয়েছি, নিয়ম কানুন দেখিয়ে দিয়েছি, কিন্তু তোমরা বিশ্বাস করো নাই। দেখো আমি তোমাদেরকে কিভাবে আযাব করব। বাবা ইয়াসিন, বিয়ে তো করছো, রাত্রের মধ্যে এক বিছনায় তশকের উপরে তোমার বউকে নিয়া গলা জড়াজড়ি করিয়ে ঘুমান না? বোঝার চেষ্টা করো কিভাবে আযাব করবে সেইটা। তো ঘুমান, ঘুমানোর পর আর কোথাও যান, ডাকাতি করবেন, চুরি করবেন, তাও যান না। দেখেন তো পাহাড়ে গেছেন, সেই ইয়াসিন পাহাড়ে গেছে কাঠ কাটের জন্য, ফারেস্টার দাবড় মারছে, দৌড়িয়ে এসে দেখছে নদী পার হয়ে যাইতে নাও তলিয়া মরবে ধরছেন। ও ও বাবা গা মরলাম মরলাম, এই যে চিৎকার।
করতেছেন, বুক ফাটিয়ে মুখ ফাটিয়ে গলা শুকিয়ে চিৎকার করতেছেন, কিন্তু গেছেন কোথায়? ওই যে গরিবুরে দেখেন ওরিগোনা মেলা মানুষ জমা হয়ে আছে, মানুষ মারধর করতে লিখছে, ওই মারধর দেখিয়ে তলোয়ার নিয়ে তোমাকে কাটতে যে ইয়ে ইয়ে সাক্ষী দিবে, ইয়ে কো মারি ফেলাও, তখন তোমার পিছন ধরবে, তোমরা তো দৌড়িবার লিখছেন আর চিল্লিবার লিখছে, বাবা আগাও মরলাম মরলাম, চিল্লিয়ে লিখছেন। কোটে গরিবপুর কাই কাই আরে বাবা কয় না তা কাই চিল্লে বানাইছে?
ইয়াসিন
ইয়াসিন। গরিবপুর চিল্লে বানাইছে ইয়াসিন। তা বিশ্বনাথ কাই? খুব বোঝেন বোঝেন, বুঝবার জন্যই আসছো। বিশ্বনাথ কাই?
ইয়াসিন।
ইয়াসিনের খাসা, ইয়াসিন নাই, ইয়াসিনের খাসা তাই খাসা। এখন ইয়াসিন বোর উপরে ঠ্যাং তুলি দিয়ে আছে না চোখ মেলিয়ে আছে না হাত ভ্যাংড়া হয়ে আছে? ইয়াসিন কবার পায় কবার পায় কোনটা? গরিব যে দাবর খাবার লাগছে ওইটাই কবার পায়। আল্লাহর রহমতে ইয়াসিনের যখন ওই আত্মা আবার যখন বিছনায় ঢুকে দিল, তখন তোমরা চেতন পাইলে। কথা কোন কেন? কথাগুলো তো হবে না বাবা, বোঝার চেষ্টা করো। ইয়াসিন ইয়াসিন তখন এমন নিঃশ্বাস ফেলেবার পাবার লাগছে না, কি দেখলাম কি দেখলাম ওরে বাবা কি দেখলাম, এই উঠছিস কত নিন্দা রে, কায় জানি মুখ পিটি ধরি আসিল, এত চিল্লাইলাম তুই শুনিস নাই? কয় কইটা কোটে চিল্লাইছে? শুনছে কি গো শুনছে? শোনে না? এত চিল্লালেন শুনলো না। আপনি যখন কবরে ঘুমাইবেন তখন যে আপনাকে কবর আযাব শুরু হয়ে যাবে, আপনি এত চিল্লাবেন কেউ সাড়া দেবে না, কেউ শুনবেও। অরিজিনাল আজরাইল আসিয়া যখন আপনার জান কবজ করে নিয়ে যাবে, বেশি দূরে নিবে না, আপনার আজ্ঞার মধ্যেই রাখবে। আপনার খাঁচা ধরে, আপনার খাঁচা ধরে আপনার ভাতিজা, আপনার ভাগিনা, আপনার ছেলে, আত্মীয় পরিষদ সব কিছু মিলিয়া কোরআন শরীফ পড়তেছে। আপনার ছেলে আপনার মেয়ে বারিন্দা দিয়ে ঘোরে আর কয়, বাবা গো ও বাবা, জন্মের মতো চলে গেলে বাবা গো, আর বোধহয় জীবনে বাবা বলে ডাকতে পারলাম না। ও বাবা, জন্মের ইতিম করে বাবা চলে গেলি। ইয়াসিন আগনার মধ্যে ওদের কান্না শুনতেছে, কিন্তু ওদের ইয়াসিনও কাঁদতেছে, ইয়াসিনের কান্না ওরা শুনতে পায় না। ওই লাশটাই আপনার উত্তর ঘরে উত্তর সিটানি করিয়া আপনাকে থাকে রাখছে। আপনার লাশটা নরম হয়ে যায়, তথাপিও বার করে না, দেরি হয়ে যেতেছে। ওই ইয়াসিন আজ্ঞার মধ্যে বলে, লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড়ে কেউ দাফন দাও না। লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড়ে কেউ দাফন দাও না। বেলের পাতায় গরম পানি, পাক গোসল কেউ বানাই দাও না। লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড়ে কেউ দাফন দাও না। মাটির আর না, মাটির ঘর না, মাটির আর না, মাটির ঘর না, মাটির ঘর বাড়ি বানাই দাও না। লাশ মেরা খারাপ করো না, সাদা কাপড়ে কেউ দাফন দাও না। খুব খেয়াল করে বুঝবেন সোনারা, খুব খেয়াল করে শুনবেন বুঝবেন ও আমার বন্ধুরা। যখন এই কথা বললে চারজন মানুষ টানতে টানতে ঘর থেকে যখন বাইর করে নিয়ে আসে, এই ইয়াসিন বলবে, হায় রে হায়, কি সুন্দর ঘর বানাইলাম, নস্কি কাটা ঘর বানাইলাম, রং সং দিয়ে বেহেশত খানা তৈয়ার করছি। আমি ঘরের মধ্যে সুকেশ আলমারি সোফা সেট নিয়ে এমন কি সুন্দর ভাবে সাজাইছি রে বাবা। আর যেদিন আমি শেষ বিদায় নিয়ে আমি চলে যাইতেছি, চারজন মানুষ ঘরের থেকে বাড়ি করে নিয়ে আসলো, আর জীবনে বোধহয় ওই ঘরে যাইতে পারবো না। পারবেন? শেষ। কি হবে ধন দৌলত? আল্লাহ বলে, এবার সে কথা।